নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মুদির মালগুলো নিয়ে এসেছি কাল তার আগের দিন, কিন্তু তোমাদের দেখানো হয়নি বলে সেইগুলো আর জায়গায় রাখিনি। এই দেখো আমি মাসে কী কী মাল তুলি সেগুলো তোমরা অনেকটাই জানো। কিছু কিছু মাল থাকে, জিনিসগুলো থাকে যেগুলো কিন্তু আমি পরের মাসে আর তুলি না, কারণ যে জিনিসটা এক্সট্রা থাকবে সেই জিনিসটা মোটামুটি 2 মাস কিন্তু আমার হয়ে যায়। সেই হিসাবে মাঝে মধ্যে তুলি, কখনো 1 মাস কখনো 2 মাস। এতে কিন্তু আমার সংসারে একটু সাশ্রয় হয় আর সেই টাকাটা আমার সংসারের কাজেই লাগে। একসাথে কিনলে কিন্তু সত্যি বন্ধুরা অনেকটা টাকারই সাশ্রয় হয়। আর তারপরে এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর মধ্যে মালপত্রগুলো এনেছি মুদির মাল, সেইগুলো সুন্দর করে জায়গায় আমি সবসময় রেখে দিই। কেন কি যখনই দরকার পড়ে তখনই কিন্তু এই কাপড়গুলোর থেকে ব্যাগগুলো নিয়ে নিতে পারি, তাহলে আর খোঁজার কোনো প্রয়োজন পড়ে না আর সময়টাও বেঁচে যায়। নাহলে এক একটা জিনিস যদি আমরা ঠিকঠাকভাবে না রাখি তখন মনে হয় আরে ওই জিনিসটা কোথায় রাখলাম, ওই জিনিসটা কোথায় রাখলাম, মাথা পুরো খারাপ হয়ে যায়। আর আজকের ব্লগটা আমি আরম্ভ করছি এখন বাজে দুপুর 2:30, কেন কি সকালবেলার থেকে একদম টাইমই পাইনি ব্লগটা শুরু করার। আর একটু পরে আমি চলে যাচ্ছি এখন আমার ছোটো মেয়েকে আনতে। তো চলো বন্ধুরা আমার মেয়েকে নিয়ে আসি আর তারপরে তোমাদের সাথে আবার আমি গল্প করি। আমার মেয়েকে কিন্তু স্কুলে যখন পাঠায় হাতে কিন্তু ওই কালো বেলটাকে পাঠিয়ে মানে লাগিয়ে পাঠায়, কেন কি ও তো বোঝে না কখন খেলবে কখন নাচ গান করবে। ওই জন্য ডাক্তার বলেই দিয়েছে কম করে এখনও 10-15 দিন হাতে ওই বেলটা পাঠাতে। আর এই দেখো ঘরে ঢুকতে না ঢুকতে এই সোফার পরে শোয়া, মানে এই সোফাটা যে কী জিনিস আমি নিজেও বুঝি না, এটা কি বসার জায়গা না খাওয়ার জায়গা না শোয়ার জায়গা নিজেই জানি না। যাই হোক ওকে এখন ডাকতে হবে, তার আগে আমি টিফিন বক্সগুলো চেক করে নিই। আমি আমার দুই মেয়েরই কিন্তু স্কুল থেকে আসার পরে টিফিন বক্স চেক করি, এটা আমার নিয়ম। আপেল দিয়েছিলাম খাইনি, আমিই খেয়ে নিই ও যখন খাচ্ছে না। আর দেখি এই যে ছোটো ছোটো ডাব্বার মধ্যে নিজেই নিজে কিছুটা চানাচুর কিছুটা বিস্কুট, যেগুলো দরকার না কিন্তু সেইগুলো কিন্তু নিজেরাই নিয়ে নেয়, না ওগুলোকে জন্য বলতে লাগে না। আর এখন আমাকে হাতটা দেখাচ্ছে আর বলছে মাম্মা দেখো হাতটা না খুব চুলকাচ্ছে, কারণ এতক্ষণ ক্রেপ ব্যান্ডেজ দিয়ে প্যাক ছিল তো হাতটা, ওই জন্য কিন্তু ঘাম ঘাম হয়ে গেছে, তার মধ্যে একটু চুলকানি ভাবও হচ্ছে। সাথে সাথে স্নান করে আসলো, এখনও বসে আছে, সুন্দর করে একটু চুলটা আঁচড়ে দেবো, তারপরে আমরা মা মেয়ে দুজনে খেতে বসবো। কেন কি আমার বড় মেয়ে আস্তে আস্তে এখনও অনেক দেরি। প্রতিদিনকার মতো আজকেও দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি যে বন্ধুটি লিখেছে সে হলো সাধারণ ঘরকন্যা। সেই বান্ধবীটি লিখেছে, দিদিভাই আমি আজ পর্যন্ত কোনো সময় দই হান্ডি দেখিনি, দই হান্ডি তোমার ব্লগে দেখলাম, বেশ ভালো লাগলো। সত্যি গো বন্ধু, মহারাষ্ট্রের দই হান্ডি খুব ফেমাস একটা মানে অনুষ্ঠান, যে কৃষ্ণা জন্মাষ্টমী হয় সেই জন্মাষ্টমীতে কিন্তু দই হান্ডি হবেই হবে। আশা রাখছি তোমাদের ভালো লাগলো, এটাই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগলো। আর তুমি এত সুন্দর কমেন্টস করেছো তার জন্য বন্ধু তোমাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর চলো এখন পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে দিদিভাই, সেই দিদিভাই হলো সুবর্ণা ব্লগ ভিলেজ। দিদিভাই লিখেছে, সত্যি গোপাল পুজো খুব সুন্দর করে অনুষ্ঠান হয়েছে, দইহান্ডিটাও খুব ভালো লেগেছে, তোমার ভিডিওটা বেশ ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর আমিও এর এত কাছের থেকে গোপাল পুজো আমি কোনোদিনও দেখিনি, যেটা আমার বান্ধবীর বাড়িতে দেখেছি। আমরা কিন্তু সবাই খুব আনন্দ করেছি, আর তার থেকেও দইহান্ডিতে তো আমরা সবাই আনন্দ করি। আর তার থেকেও বড় কথা, তোমরা যে এত সুন্দর করে ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্টস করো। অনেক অনেক বন্ধুরা অনেক কমেন্টস করেছে, সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, এই দেখো আমার ছোটো মেয়ে তার বান্ধবীর সাথে বসে গেছে খেলতে। এক ঝলক আমি গিয়ে দেখে আসলাম, কেন কি যখন আওয়াজ পাওয়া যায় না তার মানে বাচ্চারা কোনো না কোনো কীর্তি করে। দেখে আসলাম চুপচাপ খেলছে। তার মধ্যে আমার কর্তামশাই অফিস থেকে চলে এসেছে। আমার বড় মেয়ের কর্তামশাই এখন মিলেমিশে কেক বানাবে। কেক বানানোটা আমি সেরকম একটা পারি না। আগের দিন কেক বানাতে গিয়ে খুব অঘটন ঘটে গেছিলো, ওই জন্য অফিস থেকে আসার সময় এই ফয়েলটা কিনে নিয়ে এসেছে। বলছে দাঁড়াও আমরা দুজন মিলে বানাচ্ছি, মাম্মামের কোনো হাত দিতে হবে না। এই শুনে তো আমার বড় মেয়ে বিশাল খুশি। আজকে যেহেতু দুপুরবেলা থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম, অনেকেই ভাবে যে দুপুরের পরে মনে হয় গৃহিণীদের কোনো কাজ নেই, কিন্তু দেখতে পাচ্ছ কথাটা কিন্তু পুরোটাই ভুল। আমরা যে গৃহিণী, যারা ঘরে আমরা হাউসওয়াইফ, আমাদের কাজের কিন্তু কোনো শেষ নেই। সকাল সন্ধ্যা দুপুর কোনো সময় কিন্তু বাকি থাকে না, আমার তো সেটাই মনে হয়। টুকটুক টুকটুক করে সারা দিন ভোর কিন্তু মেশিনের মতন চলি, দুই পা কিন্তু অনর্গল চলে, বসার কিন্তু সময় হয় না। কিন্তু কী করি মাঝে মাঝে নিজেও জানি না। যথারীতি এখন সন্ধ্যা হয়ে গেল, আগে সন্ধ্যা প্রদীপটা সুন্দর করে জ্বালিয়ে নিই। আর আমি কিন্তু ঘরে প্রতিদিন সন্ধ্যাবেলায় কর্পূর জ্বালাই, তোমরা একটু জ্বালিয়ে দেখো, কর্পূরের একটু পুজো দিও, মানে কর্পূর দিয়ে ভগবানকে পুজো দিও, সেটার কিন্তু একটা ভালো ফল পাবে, অবশ্যই পাবে। পুরো অন্ধকারে ভরে গেছে। সকালবেলাটায় খুব একটা তাড়াতাড়ি যেমন এখানে রোদ্দুর আসে না, সেরকম কিন্তু এখানে অন্ধকারটাও মহারাষ্ট্রে খুব একটা তাড়াতাড়ি হয় না। এখানে অন্ধকার হতে হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। এখন বাজে সন্ধ্যে 7:30। 7:30টার সময় হালকা হালকা অন্ধকারটা কিন্তু হলো। তার মধ্যে আমার যতগুলো কাজ বাজ আমি করে নিয়েছি। আর বিকালবেলা মানে দুপুরবেলা অফ ক্যামেরা আমি সবজিটা বানিয়ে রেখে দিয়েছিলাম। আমি জানি রাত্রিবেলায় যদি বাই চান্স কারেন্ট না থাকে তাহলে কী হবে, ওই জন্য পনিরের একটা সবজি আমি দুপুরেই বানিয়ে রেখে দিয়েছিলাম। এখন বর্ষাকাল, কারেন্ট যখন তখন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, কোনো ঠিক ঠিকানা নেই। সবজিটা যদি বানানো থাকে তাহলে কিন্তু কোনো টেনশান থাকে না। আর এই দেখো আমার কর্তামশাই আর বড় মেয়ে কেক সত্যিকারের বানিয়েই ফেললো, মানে ওরা সাকসেস হতে পারলো। প্রথমবার কিন্তু ফেল হয়েছিল, কিন্তু ওরা কিন্তু কেউই হার মানেনি। দুইজনে মিলে কিন্তু কেকটা বানালো। ছোটো মেয়ে কোনো হেল্প করেনি, আর আমি তো করিই নি, সেটা বলেই দিচ্ছি। আর তার উপরে আমার বড় মেয়ে ডেকোরেশন করছে। দেখো কেকটা কিন্তু অদ্ভুত লাগছে, তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
একদিকে আমার বড় মেয়ে কেক ডেকোরেশন করছে, আর একদিকে কিন্তু আমি চা নিয়ে চলে আসছি, কেন সন্ধ্যার চাটা না খেলে হয় না। আমি আবার বলছি তুই এরকম কালারের কেক বানালি, আমি তো এরকম খাই না, বাটারস্কচ বানাতে পারতিস। বললে মাম্মা এটা চকলেট না, এটা ব্রাউনি। সে যাই হোক বন্ধুরা, আমি না ব্রাউনি জিনিসটাও পছন্দ করি না, আমি একদম সিম্পল কেক খাই। এই কেকটা আমার কপালে নেই, থাক, আমার দুই মেয়ের কর্তামশাই খাবে, তাতেই আমার শান্তি। আর এই যে জামা কাপড় দেখো, এটা মেশিনের মধ্যে দিয়েছিলাম, দিয়ে এই নিয়ে আসলাম। আমি মেলাতে পুরো ভুলেই গেছিলাম, দুপুরবেলার থেকে মেশিনের মধ্যেই কিন্তু ছিল, কিন্তু আমার একদমই মনে ছিল না, যেহেতু ওই সময়টা কারেন্টটা চলে গেছিলো। আর এখন যে কারেন্টটা আসলো তখন আমার হঠাৎ করে মনে পড়লো, আরে ওয়াশিং মেশিনের মধ্যে তো জামা কাপড় ছিল, ঝট করে নিয়ে এসে কিন্তু আমি মেলিয়ে দিলাম। এটাই কিন্তু মাঝে মাঝে অসুবিধাটা হয়ে যায় কারেন্টটা অফ অন হলে। আর আমার তারপরে দুই মেয়ে দেখো কেক খাচ্ছে দেখো, আর বলছে মাম্মা তুমি একটু কেক খাও, দারুণ কিন্তু হয়েছে। আর তার সাথে সাথে কর্তামশাইকে একটু কেক খাওয়াচ্ছে। কর্তামশাই টেস্ট করছে আর বলছে তুমি যে কেকটা খেলে না ভুল করলে। যাই হোক, আমি যেটা খাই না সেটা কি করে খাবো বলো। এইগুলো ছিল দুপুরবেলাকার বাসন, তার মধ্যে ছিল টিফিন বক্স, যেগুলো আমি কোনোগুলোই ধুইনি, মানে ইচ্ছাই করছিল না। সবসময় কি সব কিছু ইচ্ছা করে বলো বন্ধুরা? ইচ্ছা কিন্তু করে না। জানি করতে যখন হবে তাহলে পরেই ধোবো। চাপত্তর খাওয়ার পরে বাসনগুলো দেখো এইগুলো ধুয়ে নিলাম, রাতের বাসন কিন্তু এখনও বাকি আছে। আর তারপরে গ্যাসের এই জায়গাটা সুন্দর করে মুছে নেবো, কেন কি একটু পরেই চলে আসবো পরোটা করতে। চলেই আসলাম বলতে না বলতে। আজকে যেহেতু পনিরের সবজি বানিয়েছি, তার সাথে সাথে কিন্তু ময়দার পরোটা করব। ময়দা খুব একটা আমরা খাই না, কিন্তু পরোটা না ময়দার না হলে কিন্তু ভালো লাগে না। ওই জন্য ময়দার পরোটাটাই করবো বলে শুধু ময়দাই মেখেছি, আর একটুখানি যেটা ময়ান দিতে হয়, একটু চিনি, একটু নুন, একটু সাদা তেল, সেটা দিয়ে কিন্তু সুন্দর করে ময়ান দিয়েছি। আর ওদিকে আমার কর্তামশাই বলছে আমি কিন্তু পরোটা খাবো না, আমি কিন্তু রুটি খাবো। তা দেখা যাক, তার জন্য দু পিস রুটি বানিয়ে দেবো। আর আমরা তিনজন, মানে আমি আমার দুই মেয়ে, আমরা তিনজনে কিন্তু পরোটা খাবো। জীবনে কোনো দিনও ময়দার লুচি হোক আর পরোটা হোক সুন্দর শেপ কিন্তু আমার আসে না, কিছু কিছু করার নেই। শেপের দিকে যেও না বন্ধুরা, খেতে কিন্তু হেভি ভালো হবে সেটুকুনি আমি গ্যারান্টি দিতে পারি। কেন কি যখন ভাজছি, ভাজাটা দেখলেই কিন্তু মানুষ বুঝতে পেরে যায় সেই জিনিসটা ভালো হবে কি হবে না। বেশি বানাবো না, যেহেতু কর্তামশাই খাবে না, ওই জন্য গোনা গুনতে আমরা তিনজন খাবো, তো গুনে গুনেই আমি বানাচ্ছি যাতে নষ্টটা না হয়। কর্তামশাইয়ের জন্য দুটো রুটি বানিয়ে দিয়েছি। আর এখন আমার মেয়েরা পড়তে বসে গেছে। আর দেখো বাইরে কিন্তু পুরো ঘুটঘুটে, এখনও অন্ধকার হয়নি, এখন বাজে রাত্রি 9:30, একটু পরেই কিন্তু আমরা খেয়ে নেব। এখনও খাওয়া দাওয়া হয়নি, তবুও কিন্তু আমি রান্নাঘরটা সবসময় যখনই কাজ হয়ে যায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। কারণ আমার মনে হয় রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে না, মনটাও অনেক ভালো থাকে। সারাক্ষণের মধ্যে তো বেশিক্ষণ টাইমই রান্নাঘরের মধ্যে কাটাতে হয়, তাহলে রান্নাঘরটা পরিষ্কার রাখাটা কিন্তু খুবই ভালো, খুবই প্রয়োজন। আর আমাদের শরীরের পক্ষেও ভালো, কেন রান্নাঘরে যদি পোকামাকড় ঘোরে সেগুলো আমাদের খাবারের মধ্যে আসলেও আসতে পারে, বলা যায় না। ওই জন্য আমি আজ যাই করি না কেন রান্নাঘর কিন্তু সবসময় ঝাঁ চকচকে রাখি। আর অনেকটা রাত্রির এখন হয়ে গেল, প্রায় 10:30টার কাছাকাছি।
এখন আমরা সবাই মিলে খেতে বসবো। আর ওই যে আগেই বললাম আজকের মেনুতে আছে পরোটা, পনিরের তরকারি, আর এই যে গোলাপ জামুন নিয়ে এসেছিলো অফিস থেকে আসার সময়, সেই গোলাপ জামুনও তার সাথে সাথে কিন্তু খাবো। কারণ এখানে মিষ্টির দোকানে সেরকম মিষ্টি তো পাওয়া যায় না, ওই জন্য এখানে পাশে ডিমার্ট আছে, ডিমার্ট থেকে কিংবা বিভিন্ন ধরনের মলের থেকে মাঝে মধ্যে যদি আমরা যাই মিষ্টিটা নিয়ে আসি। সত্যি গো বন্ধুরা, পনিরের তরকারিটা দিয়ে আর পরোটা যা ভালো লাগছে, কিন্তু আমার কর্তামশাই কিন্তু পরোটা খাচ্ছে না, সে কিন্তু ওই রুটিই খাচ্ছে। বলে তেলের জিনিস আমি অত পছন্দ করি না। সত্যি তেলের জিনিস ও খায়ও না, ওই জন্য ওকে জোরও করি না যে যেটা না খায় না খায়। আমি যেমন কেকটা খাইনি, আমাকে কেউ জোরও করিনি, আমার মেয়েরা মাঝে মধ্যে এক দুবার বলেছে। ওই জন্য যে যে জিনিসটা খায় না তাকে জোর করাটা উচিত না, ওতে কিন্তু উল্টো এফেক্ট হয়, শরীর খারাপ হতে পারে, বমি হতে পারে। ওই জন্য কিন্তু আমরা যে যা খাই না তাকে কিন্তু কেউ আমরা ফোর্স করি না। মোটামুটি আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এখন বাজে রাত্রির 11:10, আর না এবার অনেক কষ্ট হয়ে গেছে, এবার যাবো শুতে। আজ এই পর্যন্ত, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।